বিজপুরে বিজেপি কর্মীর উপর প্রাণঘাতী হামলার প্রতিবাদে থানায় বিক্ষোভ। কাঁচরাপাড়া চব্বিশ নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী নির্মলদের উপর একদল দুষ্কৃতী হামলা চালায়, তাকে খুন করার চেষ্টা করা হয় বলে অভিযোগ। আর এই ঘটনার প্রতিবাদে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি তুলে বীজপুর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি নেতৃত্ব কর্মীরা। কাঁচরাপাড়া স্টেশন থেকে প্রতিবাদ মিছিল করে থানার সামনে আসে। থানার সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করে। দেখুন কাঁচরাপাড়া থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
দেখুন, এটা বারবার শুধু নৈহাটির বলে নয়, ঘটনা হচ্ছে ব্যারাকপুরের বুকে বারবার আমরা এই বীজপুর অঞ্চলে দেখেছি। বিগত দিনে বাগমোড় অঞ্চলে আমাদের শম্ভু বলে একজন কার্যকর্তা, বুথ সভাপতি ছিল, তাকে মারা হয়েছে। এরকম বারবার করে বীজপুর নৈহাটি অঞ্চলে সন্ত্রাসের পরিবেশ, শুধু বীজপুর নৈহাটি বলে না, পুরো ব্যারাকপুর লোকসভা জুড়ে একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি হচ্ছে। এখানকার লোকসভা সাংসদ তিনি যখন নির্বাচনে দাঁড়িয়েছিলেন বলছেন আমরা গুন্ডামুক্ত সন্ত্রাসমুক্ত ব্যারাকপুর করতে চাই। আজকে ব্যারাকপুর সব থেকে বেশি সন্ত্রাসযুক্ত রাজনীতির সৃষ্টি হয়েছে। ব্যারাকপুরের বুকে প্রতিদিন নিত্য নতুনভাবে কেউ না কেউ আক্রান্ত হচ্ছে, কেউ না কেউ মার্ডার হচ্ছে, কেউ না কেউ খুন হচ্ছে, কোনো না কোথাও জায়গায় বোম পাওয়া যাচ্ছে, কোথাও না কোথাও ডাকাতি হচ্ছে, কোথাও না কোথাও ধর্ষণ হচ্ছে। ব্যারাকপুর আজকে সন্ত্রাসের একদম মুক্তাঞ্চলে পরিণত হয়েছে এবং এর জন্য সম্পূর্ণ দায়ী তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস ভয়ভীতির বাতাবরণ সৃষ্টি করে ব্যারাকপুরে একটা অশান্ত পরিবেশ সৃষ্টি করে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে।
দু হাজার ছাব্বিশে যে নির্বাচন যত এগিয়ে ততই দেখছি সব দিকে কিন্তু বিজেপি কিন্তু বিজেপি কর্মীদের উপর আক্রান্ত হচ্ছে।
এবং তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে। আজকে তৃণমূল কংগ্রেস বিজেপিকে ভয় পাচ্ছে দেখে এই ঘটনাগুলো বারবার করে ঘটানোর চেষ্টা করছে। মানুষের মনে, বিজেপি কর্মীদের মনে সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করবার চেষ্টা করছে, ভয়ের বাতাবরণ সৃষ্টি করছে। কিন্তু এটা জেনে রাখুন, আপনারা যত বিজেপির উপর আক্রমণ করবে বিজেপি তত বাড়বে। এবং আগামী দিনে এটাও নিশ্চিত থাকুন, সমস্ত হিসাব আমাদের কাছে লেখা আছে। আগামী দিনে ক্ষমতা কারোর কাছে চিরস্থায়ী থাকে না, ক্ষমতা বিজেপির কাছে একদিন আসবে। যারা সন্ত্রাস করছেন তার জন্য উপযুক্ত সময় প্রয়োগ থাকুন।
পুলিশের উপর কতটা আস্থাশীল আপনারা?
পুলিশের উপর কোনো রকম আস্থাশীল নয়। ব্যারাকপুরের বুকে আপনারা দেখেছেন এই একটা দিনের পর দিন প্রতিদিন একটা না একটা নতুন ঘটনা ঘটছে। পুলিশ কি করছে, কি ঘটনা ঘটেছে? পুলিশ পুলিশকে যখন মারা হচ্ছে, আজকে আপনারা পশ্চিমবঙ্গের পুলিশ বা ব্যারাকপুরের পুলিশের কথা বলছেন, এক জায়গায় পুলিশকে লাথি মারা হচ্ছে, এক জায়গায় পুলিশের ওপরে ঢিল ছোড়া হচ্ছে, আর এক জায়গায় শিক্ষক যারা আন্দোলন করছে সেই শিক্ষকদের পুলিশ লাঠিপেটা করছে। অর্থাৎ পুলিশের এই দ্বিচারিতা আজকে পশ্চিমবাংলার মানুষ দেখে নিয়েছে। তৃণমূল কংগ্রেসের শাসনে এবং তৃণমূল কংগ্রেসের লালনে পালনে পুলিশ আজকে তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে।
প্রকাশ্যে সিসি ফুটেজে দেখা যাচ্ছে যে ইট দিয়ে মারা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো আসামি কিন্তু গ্রেপ্তার হলো না। পুলিশের এই পদক্ষেপের জন্য কি বলবেন?
বললাম তো, পুলিশ দলদাসে পরিণত হয়েছে। পুলিশকে আপনারা দেখেছেন যারা পুলিশকে লাথি মারছে আজকে রাস্তায় বিভিন্ন জায়গায়, সিএ নিয়ে থেকে শুরু করে ওয়াকফ বিল নিয়ে বিভিন্ন জায়গায় আমরা মুর্শিদাবাদ থেকে আরম্ভ করে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সেখানে পুলিশের কোনো ভূমিকা নেই, তারা থানায় গিয়ে চুপচাপ বসে হচ্ছে অথবা টেবিলের তলায় লুকিয়ে পড়েছে। অথচ যারা যোগ্য শিক্ষক তারা যখন চাকরির জন্য দাবি জানাতে গেছে তাদের উপর পুলিশ লাঠিচার্জ করছে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের আজকের পুলিশের অবস্থা। সুতরাং এই পুলিশকে নিয়ে আমাদের কোনো ভরসা নেই। আমরা আন্দোলনের মধ্যে আছি, আন্দোলনেই থাকবো।
এই ঘটনার পরে দেখা গেছে হালিশহরে টাউন তিনি রয়েছে টাউনের দায়িত্বে, তিনি কিন্তু বলছেন তৃণমূল এই কাজটা করতেই পারে না, এটা হচ্ছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের সাথেই হয়, তৃণমূল এসবের সাথে কোনো যুক্ত নেই।
যিনি ঘটনাটা ঘটিয়েছে যে বাপ্পা, যেটা সিসি ফুটেজে পাওয়া গেছে, সে তৃণমূল কংগ্রেসের একজন নাম করা দুষ্কৃতকারী। তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিলে তাকে দেখা গিয়েছে, তো স্বাভাবিক আছে আজকে তারা তৃণমূল কংগ্রেস যেখানে দুষ্কৃতকারী ঘটনা ঘটে তারা হাত দেওয়ার চেষ্টা করে, কিন্তু মানুষ বোকা নয়, এই অঞ্চলের মানুষ অন্তত বোকা নয়, তারা জানে কে তৃণমূল কংগ্রেস কে বিজেপি করে। তো যাকে বলার চেষ্টা করছেন এরকম শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না, এতে করে নিজেদেরই আগামী দিনে ক্ষতি হবে।
প্রথমত বলি আপনাকে, হালি শহরে যে রামনবমীর মিছিল হয়েছিল, এরা ধারণা করতে পারেনি মিছিলে সাধারণ মানুষের এরকম যোগদান। আর দ্বিতীয়ত আপনারা জানেন যে কার্তিক মহারাজ আমাদের যিনি কার্যকর্তা, একনিষ্ঠ কর্মী নির্মল চন্দ্র দে, যার উপর আঘাত আনা হয়েছে, সেই নির্মল চন্দ্র দের বাড়িতে উনি এসেছিলেন। এতে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে। তৃণমূল কংগ্রেস ভাবছে আমাদের একজন কার্যকর্তাকে মারলে বীজপুর এবং পার্শ্ববর্তী নৈহাটি বিধানসভার কার্যকর্তারা ভয় পাবে, এরা ঘরে ঢুকে যাবে। কিন্তু তৃণমূল কংগ্রেস এটা জানে না যে আমরা মার খেতে খেতে এই জায়গায় আজকে এসেছি। আমাদের দেওয়াল, আমাদের পিঠ অলরেডি দেওয়ালে ঠেকে গেছে। আজকে আমি হসপিটালে গেছিলাম, আমাদের বিশিষ্ট কার্যকর্তা নির্মল চন্দ্র দের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে হালি শহরের চেয়ারম্যান শুভঙ্কর ঘোষের নেতৃত্বে এবং তার তার ভাইয়ের নেতৃত্বে এই ঘটনা ঘটনা হয়। আমরা এক তীব্র নিন্দা জানাচ্ছি। প্রশাসনকে আমি সকালবেলায় আমার সঙ্গে যখন কথা হয় তখন আমি পরিষ্কার বলেছিলাম যে বারো ঘন্টার মধ্যে যদি এদেরকে অ্যারেস্ট করা না হয়, আমরা কিন্তু এই অঞ্চল স্তব্ধ করে দেবো। আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে আবার একটা বার্তা দিতে চাইছি, চেয়ারম্যান এবং চেয়ারম্যানের ভাইকে যদি বারো ঘন্টার মধ্যে ধরা না হয়, আমরা হালিশহর মিউনিসিপ্যালিটি ঘেরাও করবো। চেয়ারম্যানকে আমরা ঢুকতে দেবো না। খুনি চেয়ারম্যান, চেয়ারম্যান থাকার কোনো অধিকার নেই তার।
আচ্ছা দাদা, যে হালিশহরের টাউন যিনি রয়েছে সভাপতি, তিনি বলছে যে এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব,
খুব ভালো কথা, গোষ্ঠীদ্বন্দ্ব যখন, খুব ভালো কথা, আমরা মেনে নিচ্ছি।
তৃণমূল কাজটা করতেই পারে।
উনি উনি যখন বলছেন দায়িত্ব নিয়ে যেটা গোষ্ঠীদ্বন্দ্ব, আমি আপনার কথা অনুযায়ী, আমি তো শুনি ওনার রাইট, আমি আপনার কথা অনুযায়ী যদি মেনেও নিই এটা গোষ্ঠীদ্বন্দ্ব, এরপরে যখন পাল্টা আমরা দেব তখন যেন না বলে যেটা আমাদের তৃণমূলের কর্মী ছিল, তখন যেন এটা না শুনি। ওনারা ভাবছেন যে ওনারা একতরফা দিয়ে যাবেন, আমরা খেয়ে যাব। ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলা বর্তমানে সেই জায়গায় নেই। ওনাদেরকে পরিষ্কার বলে দিতে চাই, যদি শুধরান তো ভালো, না হলে শুধরানোর ব্যবস্থা আমরা করে নেব। কারণ আমাদের হারাতে হারাতে সবকিছু হারিয়ে গেছে। এই ছেলেটার উপর এর আগে অত্যাচার করা হয়, এর বাড়ি ভাঙচুর করা হয়, এর বাড়িতে ঢুকে একে মারা হয়, এর আগে একে হাই রোডে ফেলে মারা হয়। মার খাওয়ারও তো একটা লিমিট আছে।
লিমিট কিন্তু আমরা ছাড়িয়ে গেছি। আর এসব গোষ্ঠীদ্বন্দ্বের নাটকবাজি করে সবাই জানে যে হালিশহর চেয়ারম্যানের সঙ্গে কাদের কি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এটা আমাদের নতুন করে বুঝিয়ে দেওয়ার কিছু নেই সাধারণ মানুষকে। বীজপুরের মানুষ খুব ভালো করে জানে এগুলো। আর বীজপুরের মানুষ এদের হাত থেকে পরিত্রাণ চাইছে। হালিশহরের মানুষ, আমি আপনাকে বলছি স্পেসিফিক ভাবে, এই হালিশহরের এই চেয়ারম্যান, এই তোলাবাজ চেয়ারম্যান, এই তোলাবাজ চেয়ারম্যানের হাত থেকে সবাই পরিত্রাণ চাইছে।
পুলিশের ওপর আস্থা রাখছে,
এবং এই তোলাবাজ চেয়ারম্যানের ওপর যার হাত রয়েছে তিনি হচ্ছেন ব্যারাকপুর ও ব্যারাকপুরের যিনি সাংসদ, যিনি বলেছিলেন নির্বাচনে যাওয়ার আগে যে ব্যারাকপুরকে তিনি দুষ্কৃতি মুক্ত করবেন। তো ব্যারাকপুরের মানুষ এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে তিনি সাংসদ হওয়ার পর কতগুলো ঘটনা পরপর ঘটে গেছে।
পুলিশ পুলিশের ওপরে কি আপনার আস্থা পাচ্ছেন?
আস্থা রাখছেন,
পুলিশের ওপর কোনো আস্থাই নেই। পুলিশ পুলিশকে কেউ মানে না। শুনুন, যদি পুলিশকে মানতো তাহলে এই ঘটনা ঘটানোর সাহসই তারা পেত না। যারা ঘটিয়েছে তারা যদি পুলিশকে ভয় পেত, পুলিশকে তারা বন্ধু হবে। ও জানে আজকে আমাকে ধরবে, কালকে আমাকে এমন কেস দেবে আমি বেরিয়ে চলে আসবো, এসে আবার তাণ্ডব করবো। তাণ্ডব করলে সাধারণ মানুষ এবার বেরোবে। কালকে যেমন ওই এলাকার মানুষ বেরিয়েছিল, ওই তাণ্ডবের চোটে সব পালিয়ে চলে গেছিল, সব তাণ্ডব ছেড়ে পালিয়ে চলে গেছিল তো এলাকার মানুষ বেরিয়েছিল যখন। এবার এলাকার মানুষ কিন্তু বেরোবে।
আর দেখা যাচ্ছে তো আপনার যে গতকাল যে এরকম ভাবে শিক্ষকদের ওপরে এরকম ভাবে পুলিশে অত্যাচার করা হলো,
লাঠিপেটা করা হবে।
শুনুন, আমরা তো আমরা তো জানি শিক্ষক মানে সমাজের মেরুদণ্ড তৈরি করার কারিগর হচ্ছে শিক্ষক। যিনি বানলেন, আমার তার কাছে একটা বিনীত প্রশ্ন আছে, তিনি কি কোনোদিন পড়াশোনা করেছেন? পুলিশ তো অনেক পরে হয়েছেন তিনি, তিনি কি জীবনে কোনোদিন বিদ্যালয়ে গেছেন? আমার তো মনে হয় না তিনি কোনোদিন বিদ্যালয়ে গেছেন বা তার পরিবারের এরকম কোনো সংস্কার আছে শিক্ষককে পেটানোর। যদি পরিবারে সংস্কার থাকতো তাহলে অন্তত শিক্ষকদের পেটে লাথি মারতো না। আজকে মমতা ব্যানার্জি তার আগের দিন নাটক করে শিক্ষকদের বললো আমি পাশে আছি, আর তারপরের দিন পুলিশকে বললো পেটাও। এই দ্বিচারিতা পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে। এই জন্য পশ্চিমবঙ্গের মানুষ আর মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে না।
মোথাবাড়ির পরেও কিন্তু আবার দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে এরকম আগুন জ্বলছে।
আরে বলছি তো, পুলিশ পুলিশ বিশেষ বিশেষ ক্ষেত্রে সম্পূর্ণ নিষ্ক্রিয়। পুলিশ বিশেষ বিশেষ ক্ষেত্রে সম্পূর্ণ নিষ্ক্রিয়। আপনি মোথাবাড়ি বলুন, মুর্শিদাবাদ বলুন, আপনি বেলডাঙ্গা বলুন, এসব জায়গায় যখন বিশেষ সম্প্রদায়ের লোকেরা রাস্তায় নামে তখন পুলিশ দোকানের ভেতরে গিয়ে লোকায়।
আর হিন্দু সমাজের মিছিল বা শোভাযাত্রা হলে তখন মনে হয় যেন রায়ট বাঁধবে বলে পুলিশ আগে পিছে ওরকম ভাবে একটা পরিস্থিতি তৈরি করে। এই পরিস্থিতি পশ্চিমবঙ্গে আমরা হতে দেব না। আমরা হিন্দু সনাতনী, আমরা আমাদের সব রকমের পুজো আর্চা করব। তাতে পুলিশ যদি বাধা দিতে আসে তার প্রতিকার আমাদের আমরা নিজের হাতেই করে নিতে হবে।
লাস্ট প্রশ্ন, অর্জুন সিং কিন্তু তিনি এমসে গিয়ে বলেন মারের বদলে কিন্তু মার হবে, হুঙ্কার জানাচ্ছে তিনি, কি বলবেন?
হুঙ্কার না, এটা যদি হুঙ্কার ভাবে আপনাকে যদি মারতে আসে, আপনি নিরাপত্তা, আপনাকে আপনি কি করবেন? আপনি কি করবেন? আপনার তো বাঁচার ফান্ডামেন্টাল রাইটস আছে না নেই? আপনার ফান্ডামেন্টাল রাইটস আছে আপনার বেঁচে থাকার। সেক্ষেত্রে যদি আপনাকে অস্ত্র তুলে নিতে হয় নিতে হবে। চুড়ি যদি পড়ে থাকার থেকে বালা পড়া ভালো, তা চুড়ি তো আমরা পড়ে নেই, দরকার হলে সরকারি বালা পড়বো, কিন্তু মেরে পড়বো, না মেরে আর পড়বো না।